এরকম অস্থির পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সেনাপ্রধানের গোপন ভিডিও সামনে এসেছে।
এখানে আবার দেখতে পাচ্ছি 10,000 সৈন্য রেডি হয়েছে যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য। দেখতে পারবেন যে এদিকে 10,000 রাশিয়ান সৈন্য নিয়ে শেখ হাসিনা দেশে ঢুকছে। সেনাপ্রধানের পরিকল্পনায় ক্ষমতার পালাবদল ঘটছে। বাংলাদেশ আবারও উত্তাল হয়েছে, গৃহযুদ্ধের পরিস্থিতি চলছে। সবকিছুই থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
অনেক হয়েছে, আর নয়। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মিয়াকে ঠিক এই বার্তাটাই দিয়ে দিল। এতদিন তারা সবকিছু সহ্য করে আসছিল।
dr Mohammad Yunus নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে, তাই না? মাঝে মাঝে হয় কি, নেতা ভালোই থাকে কিন্তু যারা কর্মী থাকে এরা নেতারে খারাপ বানাই ফেলে।
আপনারা ভুল পথে যায়েন না, এই সরকারের পিছে হটার আর কোনো জায়গা নাই। ইউনূস স্যারকে কাঁদতে দেখলাম, উনি কান্না করতেছিলেন, উনি যে কথাগুলো বলতেছিলেন।
গতকাল যে প্রচন্ড আক্রমণ হয়েছে ইসরায়েল থেকে, তাতে অন্তত কয়েক হাজার বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এরপর চলেছে সেনাবাহিনীর অবিশ্রাম গুলি বৃষ্টি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশের স্থিতাবস্থা আনতে এক প্রকার ব্যর্থ। দেশে দিন দিন সন্ত্রাসী কার্যকলাপ বাড়ছে, তাতে কোনো ভ্রুক্ষেপ নেই ইউনূস সরকারের। এই পরিস্থিতিতে একটি ভয়ানক হুমকির অডিও সামনে এসেছে, যা শুনলে বুঝতে পারবেন বাংলাদেশের পরিস্থিতি কতটা তলানিতে গিয়ে ঠেকেছে। দেশে অন্তর্বর্তীকালীন সরকার কিছুই করতে পারছে না।
শেখ হাসিনা দাবি করছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনাই, অতএব তার বিরুদ্ধে কোনো ধরনের নালিশে কোনো ধরনের সুবিধা এই সরকার পাবে না।
হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম হঠাৎ কেন দুর্নীতি দমন কমিশন দুদকে গেলেন, কি এর মধ্যে রহস্য?
অনেক রহস্যই চারদিকে তৈরি হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া থেকে বড় ধরনের একটা চাপ আসে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে তারা নতুন একটি পদক্ষেপ নেয় 10,000 সৈন্যর বিষয়ে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ আসে যে রাশিয়া থেকে কি কি চাপ আসতেছে। অন্যদিকে সেনাপ্রধান রাশিয়া সফরে গিয়েছেন, আপনারা জানেন, তিনিও কিন্তু তাকে নিয়েও বিভিন্ন ধরনের বিভিন্ন আলোচনা সমালোচনা হয়, অনেকে তাকে শেখ হাসিনার সাথেও তুলনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখুন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
লাগাতার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর আঘাত আসছে, যাকে বলে অরাজক পরিস্থিতি। বাংলাদেশের আর্মি চিফ বলেছিলেন, হানাহানি না করে দিন শেষে দেশ এবং জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছড়াছড়ি করেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। এরকম অস্থির পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সেনাপ্রধানের গোপন ভিডিও সামনে এসেছে। হঠাৎ করে ভারতের বন্ধু দেশ রাশিয়ায় গেছেন বাংলাদেশের আর্মি চিফ ওয়াকারুজ্জামান।
আর তা নিয়েই দানা বেঁধেছে রহস্য। হঠাৎ এমন কি হলো যে কারণে পুতিনের দেশের হঠাৎ ছুটে গেলেন ওয়াকারুজ্জামান? তার যে ছবি সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে রাশিয়ার সেনাকর্মীদের সঙ্গে কথা বলছেন তিনি, সেই সঙ্গে তাকে সম্মানও জানানো হচ্ছে। জানা গিয়েছে বাংলাদেশের সরকারি কর্মসূচি নিয়ে রাশিয়ায় গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সফরকালে ওয়াকারুজ্জামান রাশিয়া এবং ক্রোয়েশিয়ার সামরিক অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সামরিক বাহিনীর বিষয়ক দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়েও তিনি মত বিনিময় করবেন বলে জানানো হয়েছে। এছাড়াও তার সেখানে কয়েকটি অস্ত্র কারখানা পরিদর্শনের কথা হয়েছে। পরিদর্শনের কথা হয়েছে কয়েকটা সামরিক স্থাপনারও। এই বিষয়ে প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলেছেন শোনাই আপনাদের, শুনুন।
তুরস্ক, টার্কি, মানে টার্কি নামটা সবাই অবগত। সে টার্কিতে এই তিনজনে একটা থ্রি আইস বলে আমরা শুনেছিলাম, চায়না, পাকিস্তান এবং বাংলাদেশ, এরা নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং এর জন্য অলরেডি একটা মিটিং করেছিল। এরই মধ্যে যখন আমরা দেখলাম যে বাংলাদেশের চিফ ওয়াকারুজ্জামান উনি রাশিয়া 4 দিনের জন্য গেলেন, এরই মধ্যে বাংলাদেশের director general foreign intelligence DGFI এবং ওনাদের আর একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন যিনি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ওদের ইন্টারনালি আইবি যে ইন্টেলিজেন্স ব্যুরো দেখে, তার সঙ্গে আরো দুজনকে নিয়ে হঠাৎ ওরা স্পেনে উড়ে গেল। কেন স্পেন? কারণ যদি টার্কি অথবা আইএসআই সঙ্গে আবার যদি একটা বৈঠক ইন্টেলিজেন্স এজেন্সির হতো তাহলে পুরো বিশ্বের চোখ ওখানে গিয়ে পড়তো। তো ওরা একটা থার্ড ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশ নিল যেখানে সবাই ভাববে যে একটা ইন্টেলিজেন্স কনফারেন্স হচ্ছে, তো এদের কিন্তু ইন্টেলিজেন্স কনফারেন্সটা হচ্ছে যে বিশেষ করে এই তিনটি দেশ এবং নতুন একটা দেশের আবির্ভাব, যেটা আপনি একদম correctly brought out is Turkey, তুরস্ক।
অনেক হয়েছে, আর নয়। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মিয়াকে ঠিক এই বার্তাটাই দিয়ে দিল মোদী সরকার। অনেক হয়েছে, আর নয়। এতদিন তারা সবকিছু সহ্য করে আসছিল। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, ভারত বিরোধী মন্তব্য, সমস্ত কিছু ভারতবর্ষ কূটনৈতিক স্তরে খেলছিল। বাংলাদেশের বিরুদ্ধে একটাও স্টেপ নেওয়া হয়নি, কারণ ভারত বাংলাদেশকে আজ পর্যন্ত বন্ধুর দেশ বা ভাইয়ের মতোই দেখত। আমাদের দেশ থেকে অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলেছিলেন কেন ভারত কোনো ব্যবস্থা নিচ্ছে না। ভারত লড়ছিল কূটনৈতিক স্তরে। এবার ইউনূস সাহেব নিজের কফিনে শেষ পিরেকটা পুঁতে নিলেন। চীনে গিয়ে তিনি ঘোষণা করলেন যে সেভেন সিস্টার্সকে তিনি আলাদা করে দেবেন এবং বাংলাদেশি নাকি হচ্ছে বঙ্গোপসাগরে অর্থাৎ সমুদ্র তীরবর্তী ব্যবসার একমাত্র রাজা। বঙ্গোপসাগরের রাজা নাকি বাংলাদেশ, ঘোষণা করেছেন চীনের মাটিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
ভারতের পক্ষে আর মনে হয় সহ্য করা সম্ভব ছিল না।
মোহাম্মদ ইউনূসের চেলা চামুন্ডুরা, তাদের উপদেষ্টারা কে কি বলছেন ভারত সরকার এতদিন কোনো গুরুত্ব দেয়নি। এবার একেবারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এখন বকলমে বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস মিয়া এবার চীনে গিয়ে যেটা বললেন, পরিষ্কার বলতে চাইলেন যে বঙ্গোপসাগরে আমাদের দাদাগিরি, বাংলাদেশের দাদাগিরি রয়েছে, ওখানে ভারত কিছু করতে পারবে না, এবং চীনকে তারা বাণিজ্যে আমন্ত্রণ জানালেন বঙ্গোপসাগরের ওখানে, যাতে চীন ও ভারতকে ডিস্টার্ব করতে পারে। এই বারবার সিংহের লেজে তো পা দিয়ে চলে যাচ্ছিল ইঁদুর, সিংহ কিছুই বলছিল না, কারণ ইঁদুরকে পাত্তা দেওয়ার মতন কিছুই ছিল না। এবার সিংহের ঘাড়ের কাছে উঠে বসার চেষ্টা করছে ইঁদুর, যার কোনো যোগ্যতা নেই। এবার মোহাম্মদ ইউনূস সাহেবকে শিক্ষা দিতেই হলো, বড় শিক্ষা। কি শিক্ষা ভালো করে শুনুন, যে ভারত 8 তারিখে 8ই এপ্রিল নোটিশ জারি করে কি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের প্রতি, যেটা আজকে প্রকাশিত হয়েছে। এই প্রথমবার ভারত এত কাণ্ডের পরেও বাংলাদেশের বিরুদ্ধে প্রথম একটা ব্যান্ড জারি করলো, নিষেধাজ্ঞা জারি হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। কি নিষেধাজ্ঞা? একটা নোটিফিকেশন ইস্যু করে 8ই April Central Board of Indirect Taxes and Customs CBIC cancel করে দিয়েছে 2020 সালের একটা সার্কুলার, যেটাতে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট এক্সপোর্ট ইম্পোর্ট কার্গোর পারমিশন দেওয়া ছিল ভারত সরকারের তরফ থেকে। অর্থাৎ ভারতের স্থলভাগ ব্যবহার করে, ভারতের আকাশ সীমা ব্যবহার করে, ভারতের জলসীমা ব্যবহার করে বাংলাদেশ ভারত ছাড়াও অন্য কোনো তৃতীয় দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে এবং সেখানে ভারতের পোর্ট, ভারতের আকাশ সীমা, ভারতের জলসীমা ব্যবহার করতে পারবে। পরিষ্কার অনুমতি দেওয়া ছিল বাংলাদেশ সরকারকে 2020 সালের সার্কুলার অনুযায়ী। এবার কি হলো? 8ই এপ্রিল এই CBIC, Central Board of Indirect Taxes and Customs, পরিষ্কার 2020 সালের এই সার্কুলার, যেখানে বাংলাদেশকে একেবারে ওপেন পারমিট দেওয়া ছিল, ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে, ভারতের জলসীমা ব্যবহার করতে পারবে, ভারতের স্থলসীমা ব্যবহার করতে পারবে, ভারতের পোর্ট ব্যবহার করতে পারবে, বাণিজ্য করতে পারবে, শুধু ভারতের সঙ্গে নয়, বিশ্বের যে কোনো দেশের সঙ্গে। 2020 সালের এই সার্কুলারটা আপাতত বাতিল ঘোষণা করে দিল এই সিবিআইসি।
ইউনূস স্যারকে কাঁদতে দেখলাম, উনি কান্না করতেছিলেন। উনি যে কথাগুলো বলতেছিলেন আর আমার চোখের সামনে না ওই দৃশ্যগুলা ভাসতেছিল। আমি ৭৪-এর দুর্ভিক্ষের শিকার, আমি জানি কেন উনি কান্না করতেছিলেন। পরিচালক মানুষ ভাই, একটু হইলেও বুঝতে পারি। উনি যখন কথা বলতেছিলেন একটা টাইমে এসে ৭৪-এ সেই দুর্ভিক্ষের কথা বইলা ১৫ লক্ষ মানুষ মারা গেছে, যেটাকে কাউকে জানতে দেওয়া হয় নাই। ৭৪-এর কোনো ইতিহাস নাই তো, হ্যাঁ ওইটুক পার্ট নাই, ডার্কে কাউকে পড়তে দেয় নাই, জানতে দেয় নাই। বলা হয় ২৭,০০০, সরকারি হিসাব ২৭,০০০ মানুষ মারা গেছে। সঠিক হিসাব এখন বাইর করা উচিত, এতদিন তো অন্ধকারে ছিল, ৭৪কে আলোর সামনে আনতে হবে। দেখেন বিদেশের মেহমান বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে বিদেশি মেহমান ৫00 থেকে ৬০০, ওনারা সবাই বিজনেস করার জন্য আসছে, এই দেশে বিজনেস করতে চায়, টাকা লগ্নি করতে চায়। তাদেরকে নিয়ে আজকেও গেছে চিটাগাং, বিভিন্ন এলাকায় দেখাচ্ছে, তাদের ফ্যাক্টরি কোথায় দিবে জায়গা দেখাচ্ছে। এই যাওয়ার আগে ইউনূস স্যার ওনাদের সামনে কথা বলতে আসছিলেন, আর ওনার কথা শোনার জন্য তো সারা বিশ্বই পাগল। ওনার কথার মধ্যে জাদু থাকে, ওনার কথার মধ্যে শুধু আলো থাকে, আলো থাকে, হতাশা থাকে না।
কিন্তু আজকে প্রথম দেখলাম উনি কথা বলতে বলতে কান্না করে ফেললেন। হ্যাঁ, তখন না আমারও বুকটা ভারী হয়ে গেল। কেন বললাম ৭৪-এর শিকার? আমার নিজের চোখে দেখা, এই যে ফার্ম গেটটা আছে না, এই ফার্ম গেটে আমার নিজের চোখে দেখা, একজন বমি করতেছে, একজন বমি করতেছে, আরেকজন এটা খাবার চেষ্টা করতেছে, তারপর একটা মানুষ এসে তাকে নিয়ে চলে গেল, তাকে কয়েকটা সিঙ্গারা কিনে দিল। বুঝছেন কি অবস্থা, বুঝা নিয়ে কুড়িগ্রামবাসী জানে, ওইখানেই সবচেয়ে বেশি মারা গেছে এই কুড়িগ্রামে। আমি কেন বললাম এটা শিকার জানেন, লবণ ছাড়া খাইতে হইতো, লবণ পাওয়া যেত না তখন।
dr Mohammad Younus নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে, তাই না? বিশেষ করে বাংলাদেশকে বিনিয়োগের একটা ক্ষেত্র হিসাবে তিনি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করা ট্রাই করছেন। ইভেন তার যে টিম আছে তারা যথেষ্ট ভালো কাজ করছেন। মাঝে মাঝে হয় কি, নেতা ভালোই থাকে, কিন্তু যারা কর্মী থাকে এরা নেতারা খারাপ বানাই ফেলে। আর এই ভূমিকায় বাংলাদেশে যখন যেই সরকার ক্ষমতায় থাকে, আমাদের জাতীয় গণমাধ্যমগুলোর কিছু তেলবাজি দেখলে মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে যে এরাই সম্ভবত রাষ্ট্রপ্রধানগুলোরে মিসগাইডেড করে ফেলে। শেখ হাসিনার পতনের প্রথম ধাপটা ওই ফারজানা রূপা না রূপা হক, খেয়াল আছে তো? একটা প্রশ্ন এমনভাবে করছিল, সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল। তো আজকে আমি কেন কথা বলছি, ভিডিওর টাইটেল আমরা দিয়েছি যে ঝড়ে বক মরলো আর কবিরাজের কি হলো, কারিশমা বা তেলেসমতি দেখা গেল। বাট আমরা দিয়েছি ডক্টর ইউনূসের নাম হইল। আসুন কেন, সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প গেল কয়েকদিন আগে বিভিন্ন পরিমাণে শুল্ক আরোপ করেছিল। এর মধ্যে বাংলাদেশ একটা দেশ যেটা ওজনের তুলনায় বেশি শুল্ক পড়ে গেছিল 37%। তখন আমাদের ডক্টর ইউনূস তিনি থাইল্যান্ডের ব্যাংককে ছিলেন বিমস্টেক প্রোগ্রামে, সেখান থেকে বাংলাদেশকে একটা মেসেজ দিলেন যে তোমরা টেনশন করো না, আমি বিষয়টা ডিল করবো। তিনি কথা রাখলেন, দেশে আসলেন, যথারীতি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি পাঠালেন যে আগামী 3 মাসের জন্য আপনি এই শুল্কটা মাফ করে দেন বাংলাদেশে। ডক্টর ইউনূসের সাথে সাথে পৃথিবীর যে সকল দেশগুলো এই ধরনের শুল্কের আওতায় পড়লো, তারা প্রত্যেকেই ট্রাম্পের কাছে চিঠি পাঠানো শুরু করলো। আর সেই চিঠির জেরে আগামী 90 দিনের জন্য আপনার সারা পৃথিবীতে চীন ছাড়া যতগুলো রাষ্ট্রের উপর ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছিল, সেখানে তিনি মাফ করে দিলেন। আমাদের দেশের গণমাধ্যম কি দিল? ডক্টর ইউনূসের অনুরোধ রাখলেন ট্রাম্প, ডক্টর ইউনূসের অনুরোধে শুল্ক মাফ করে দিল ট্রাম্প। ভাই ঠিক আছে, it's a part নাকি? আচ্ছা, ট্রাম্প কি বলছে? তিনি তার মালিকানাধীন সামাজিক মাধ্যম যে ট্রুথ, সেখানে লিখছেন, বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ 125% উন্নীত করেছি, যা কালকে থেকে কার্যকর হবে। এছাড়া অন্যান্য দেশগুলোর উপর আরোপ করা পারস্পরিক শুল্ক 90 দিনের জন্য স্থগিত করার বিষয়টি তিনি বলছেন যে বিপরীতভাবে 75টিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের বাণিজ্য, বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা জালিয়াতি ও আর্থিক শুল্ক নিয়ে আলোচনার জন্য ডেকেছে এবং এই দেশগুলো আমার শক্তিশালী পরামর্শের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি, তাদের জন্য আমি শুল্ক 90 দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক 10% নামিয়ে এনেছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। বিষয়টিতে মনোযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ। আমরা আগে থেকেই 15% দিতাম। ট্রাম্পের বক্তব্যটা কি? সব রাষ্ট্রকে এটা মাফ করা হয়েছে আগামী 90 দিনের জন্য, বাংলাদেশও পাইছে। আমাদের দেশের গণমাধ্যমে বা ডক্টর ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা বিষয়টাকে এমনভাবে প্রচার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক চিঠিতেই সারা পৃথিবীর ট্যাক্স মাফ করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দেখেন, আমাদের চিঠিটারও ভ্যালু আছে। ডক্টর ইউনূস তিনি বাংলাদেশকে এই মুহূর্তে লিড করেন, সেই জায়গা থেকে তিনি চিঠি দিয়েছেন, এটা তার দায়িত্ব, ঠিক কিনা? বাট আমরা বিষয়গুলোকে যেভাবে ফাঁপাইয়া ফুলাইয়া তেল মাইরা গাছে তুলে ফেলি, একজন মানুষ তার যে গতি থাকে, তার যে ট্র্যাক থাকে, সেটা থেকে সরে যাওয়ার জন্য যথেষ্ট। আর
করার জন্য। এই ভিডিওটি শুধু ভিডিও না, এই ভিডিওটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার, তারা যে একটা মাফিয়া গোষ্ঠী এবং এই গোষ্ঠী কিভাবে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে সম্পূর্ণভাবে তিনি তুলে ধরছে। এবং এই গোষ্ঠীটির আপনার মেন যেই গুড়াটা, সেই গুড়াটা কোথায় থেকে আবির্ভাব হয়েছে সমস্ত কিছু এই লারা লুমার তিনি প্রকাশ করছে। এই লারা লুমার আসলে কে এবং এই ডক্টর ইউনূস বা এই সরকারকে ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকা জাতিসংঘ থেকে কবে দমন করতে আসতেছে সেই বিষয়ে কথা বলবো। সবার আগে আপনাকে জানতে হবে কে এই লারা লুমার। এই লারা লুমার হচ্ছে আপনার আমেরিকার একজন তিনি আপনার গোয়েন্দা একজন সংস্থার ক্ষেত্রে তিনি আছেন। এই লারা লুমার তিনি আপনার বাইডেন প্রশাসনের কালে বা বাইডেন আর ডক্টর ইউনূসের আপনার সম্পর্ক থাকাকালীন যেই সময় নাকি শেখ হাসিনার পতন ঘটে, সেই সময়কালীনকে আপনার কেন্দ্র করে আপনার বাইডেন আর ডক্টর ইউনূসের যেই কথা হয়েছে, হ্যাঁ, এই কথাটা আপনার এই লারা লুমার ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রকাশ করছে। কিভাবে আপনার সিগন্যালে যে কথাটা হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আপনার ডক্টর ইউনূস যেই ইনভেস্টমেন্ট করছে, যেই টাকা দিছে আপনার কি বলে এই আমেরিকার বাইডেনকে বা বাইডেন সরকারকে, সেই সম্পূর্ণ তথ্য বা সেই এভিডেন্সটা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে দেয়। এবং সেই ক্ষেত্রেই আপনার এই বাইডেন প্রশাসনকালীন যেই টিমটা ছিল, আপনার বাইডেন সরকারের যেই টিম মেম্বারগুলো ছিল, সবাইকে জব্দ করে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আমাদের বাংলাদেশের একজন নির্বাচিত সরকারকে কিভাবে একটা বহির্বিশ্বের আপনার পাওয়ার দিয়ে কিংবা ক্ষমতা দিয়ে বা জঙ্গিবাদী এই যে একটা মানে শো করে একটা আক্রমণ করে বা এই নির্বাচিত সরকারকে পতন করে একটা জঙ্গি হামলা সৃষ্টি করে বাংলাদেশে, এবং সেই থেকেই আওয়ামী লীগ কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এই সম্পূর্ণ কিছু তুলে ধরে এই লারা লুমার। এই লারা লুমার তিনি আরো তুলে ধরে ডক্টর ইউনূস তিনি যে মনে করেন ইনভেস্টমেন্ট করছে বা এই যে মনে করেন মাহফুজ, তাকে তো সন্ত্রাসী হিসাবে প্রকাশ করছেই। উল্টো দিকে আমাদের ইসলাম নামে যারা নাকি প্রকৃত ইসলামটাকে মানেই না, উল্টা ইসলামটাকে বিকৃত করে খাচ্ছে, সবাইকে একে একে তুলে ধরতেছে। অন্যদিকে কিভাবে এদেরকে
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং এইগুলা বিষয় দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে বিভিন্ন দেশের বিরুদ্ধে যে বিভিন্ন পরিকল্পনা ষড়যন্ত্র হয়। দর্শক শ্রোতা, এই ষড়যন্ত্রগুলা কিন্তু অনেকে করে আমাদের দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। আবার অনেকে কিন্তু আমরা গত কিছুদিন ধরেই দেখে আসছি যে তারা আওয়ামী লীগ যারা কর্মী রয়েছে তারা রাজপথে নেমে যায়, তারা এই কত কিছু করে, তারা তাদের একটাই টার্গেট যে তারা হাসিনাকে দেশে আনবে এবং তারা দেশে এনে। আপনারা কি চান দর্শক শ্রোতা, আপনারা যে এই ভিডিওটি দেখতেছেন এবং আপনারা যে এই নিউজগুলো দেখলেন, আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান যে শেখ হাসিনা দেশে আসুক? আবার অনেকে কিন্তু চায় যে ডক্টর ইউনূস আমাদের দেশের মধ্যে থাকুক, তিনি আমাদের দেশটাকে সুন্দর করে দেশটাকে পরিচালনা করুক। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।